আজ বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। গান কবিতা আড্ডায় মর্যাদার সাথে দেশব্যাপী মর্যাদার সাথে স্মরণ করা হচ্ছে 163তম রবীন্দ্র জন্ম জয়ন্তী। এবার রবি স্মরনে গান বাঁধলেন পিংলার পটশিল্পীরা। কি সেই গান শুনুন নিউজ এক্সপ্রেস বাংলায়।
ঠাকুরের জন্মদিনে পটচিত্র এঁকে এবং গান বেঁধে আপনাদের সামনে শুরু করছি। জন্মদিনে রবি ঠাকুর থাকো তুমি অমর হয়ে, বিশ্বকবি রবীন্দ্রনাথ।
জন্মদিনে রবি ঠাকুর থাকো তুমি অমর হয়ে, বিশ্বকবি রবীন্দ্রনাথ।
রামায়ণ মহাভারত বাবা মা শোনাতো, দাসীর রূপ কথা গল্প বোঝাতো, যদু ভট্ট মাস্টার মশাই নাটক গান শেখাতো, কবিতা ও ছবি আঁকা রবি শিখিত।
জন্মদিনে রবীন্দ্রনাথ থাকো তুমি অমর হয়ে, বিশ্বকবি রবীন্দ্রনাথ।
বাবার সঙ্গে রবি ঠাকুর হিমালয়ে যায়, রাস্তার মধ্যে বোলপুর স্টেশন দেখিতে যে পায়, কলিকাতা রবি সাঁকো রবির হয় জোশ গন্ডগোল হয়ে যায়। হিমালয়ে যায়, রাস্তার মধ্যে বোলপুর স্টেশন দেখিতে যে পায়, স্কুল গড়ে নাম দিল শান্তি নিকেতন, কলিকাতা জোড়া সাঁকোয় রবির হয় জনম।
জন্মদিনে রবি ঠাকুর থাকো তুমি অমর হয়ে, বিশ্বকবি রবীন্দ্রনাথ।
ব্যারিস্টারি পড়িতে রবি গেলেন বিদেশে, গীতাঞ্জলি বইটি লিখেন ইংরেজিতে, গীতাঞ্জলি বই বিশ্বে ছড়ালো, নোবেল পুরস্কার রবীন্দ্রনাথ।